আল্লাহর হাবিব বয়স তখন পঁয়ত্রিশ বয়স কত মজার একটা ঘটনা খেয়াল করে শুনবেন বয়স কত পঁয়ত্রিশ কাবা ঘরের নির্মাণ হবে কাবা ঘরের চারটা কর্নারের একটা কর্নার আছে আর রুকনুল হাজারিল আসোয়াদ যেখানে হাজরা আসোয়াদ পাথর থাকে ওইটাকে সরানো হয়েছে এখন কাবা ঘরের নির্মাণ শেষ ওই হাজরা আসাদ পাথর নিয়ে এটার কর্নারের মধ্যে সেট করা হবে কিন্তু কে রাখবে কারণ হাজরা আস তো যেন তেন পাথর নয় জান্নাতি পাথর কেমতের দিন এই পাথরের ভেতরে আল্লাহ একটা জিব্বা দিবে দুইটা চোখ দিবে এই পাথর বলবে আল্লাহ এই লোকগুলো আমার চুমু দিয়েছিল এর সিলাই আজকে তুমি তার জান্নাতে ঢুকায় দাও এটা অনেক সম্মানিত পাথর এই পাথরকে বহন করাটাও সম্মানিত চার দলের মক্কার চার নেতা বলে এই সম্মান আমরা হাত ছাড়া করতে চাই না কেউ এই পাথরে হাত দিতে পারবে না এক নেতা কয় আমি নিব আমি নিয়ে এটা কাবা করে রাখবো দ্বিতীয় নেতা বলে না এই পাথর আমি অন্য কাউরে দেব না এটা অনেক সম্মানের অনেক প্রেস্টিজিয়া আছে শু আমি এই পাথরটা হাতে নিয়ে কাবা ঘরে রাখব তৃতীয় নেতা বলে না রক্তের গঙ্গা বইয়ে দেব কিন্তু এই পাথর কাউরে দেব না চতুর্থ নেতা বলে না আমি নেব কিলা কিলা না নাই পাথর কয়টা নেতা কয়জন চারজন কিভাবে এই সম্মানিত পাথর নিয়ে সেট করবে কেউ মীমাংসায় যেতে না এক মুরব্বী বলে থাক আজকের জন্য এখানেই সবার মন্ত্রীবি আগামী দিনে এই মসজিদুল হারামের দরজা দিয়ে প্রথম যে ঢুকবে সে সিদ্ধান্ত দিবে আল্লাহর মেহেরবানি আর পরের দিন এই পদ দিয়ে ছুটে এসেছে বিশ্বনবী মোহাম্মদ সুমানাল্লাহ পড়বেন না আল্লাহ পড়েন আওয়াজ করে কামলিয়া আল্লাহ নবী প্রথম আসলেন সবাই খুশি জামিন রদিনাবি আরে আলামিন আসছে আলামিন আসছে সবাই বিশ্বনবীকে বললেন এই এই ঘটনা কেউ তো পাথর ছাড়তে চায় না পাথর হইল একটা নেতা কয়টা এখন কে এই পাথর নিয়ে রাখবে এই নিয়ে মারাম আল্লাহর হাবিব সাহেব বললেন যাই হালুম মাইলাইয়া সৌভান একটা কাপড় নিয়ে আসো আমি এখনই সলিউশন করে দিচ্ছি সুমান্লাহ নাইক কাপড় নিয়ে আসা অনব বললেন কই পাথর সবাই বলল এই পাথর আল্লাহর হাবিব সাহিসলাম মোবারক হাত দিয়ে পাথরটা তুললেন চার নেতারে বললেন ও চার কাপড়ের চার কর্নারে তোমরা ধরো চার নেতা কাপড়ের চার কর্নারের মধ্যে ধরল বিশ্বনবীর নিজ হাতে পাথরটা নিয়ে কাপড়ের মাঝখানে রেখে দিলেন এবার বিশ্বনবী আগে আগে যায় চার নেতারে বললেন চার কর্নার ধরে পাথরটারে নিয়ে আমার পেছনে পেছনে আসো কাবার কাছে যে বিশ্বনবী আবার নিজ হাতে পাথরটা তুললেন আবার নিজ হাতে কাবার ভেতরে রেখে দিলেন পড়েন সোহান সম্মান আসলে চার নেতার দিকে যায় নাই সম্মান গিয়েছে বিশ্বনবীর দিকে এতক্ষণ কাউরে দিবে না এখন কেউই ধরতে পারে নাই তারপরেও খুশি সোহান না প্রথমে যে হাজার আসাদ পাথর ধরছে কে বিশ্বনবী কাপড়ে রাখছে কে বিশ্বনবী আবার কাপড় থেকে উঠিয়ে হাজরা আসদের পাথরটারে কাবার ভেতরে ঢুকাইছে কে সুমান না সব সম্মান গেল বিশ্বনবীর হাতে সব স্টেটাস গেল বিশ্বনবীর হাতে চার নেতা কাপড়ের কিনারা ধৈরাই খুশি এইটাই বলে নেতৃত্বের গুণা বলে চিল্লায় বলো কনফ্লিক্ট রিজলভিং এ ব্যালিটি বিরোধ নিষ্পত্তি করার কোয়ালিটি থাকা চাই তবেই তিনি নেতা কি কারিশ্মা দেখছেন হোয়াট এ ক্যারিসমাটিক লিডার এতক্ষণ রক্তের বন্যা বইয়ে দিবে কাউরে দিবে না পাথর এখন কেউই ধরতে পারে নাই কিন্তু স্লোগান দিতেছে জিন্দাবাদ মদিনাতে আউসার ফাজ গোত্রের যুদ্ধ একশো বিশ বছরের কয় বছর কেউ থামাতে না রক্ত রক্তক্ষয়ী যুদ্ধ আল্লাহর হাবিব সাহস্তা মক্কা থেকে মদিনায় এসে সাত দিনের ব্যবধানে একশো বিশ বছরের যুদ্ধ থামাইয়ে দিলেন এতদিনে এই গোত্রের লোকের সাথে এই গোত্রের কোনো বিয়ে নাই এই গোত্রের লোকের সাথে এই গোত্রের কোনো অর্থনৈতিক লেনদেন নাই বিষ্ণী যখন যুদ্ধ থামিয়ে দিলেন মদিনাতে আনন্দের ধুম ধুম পড়ে পড়ে গেল গেল নতুন নতুন উৎসবের সব ভাই ভাই নেতা হইলে এরকম নেতা হইতে হবে কোনো মারামারি থাকতে পারবে না সমাজে চিল্লায় কোন ঠিক না নেতা আসলেই সমাজ নেতা আসলেই একটা কিতাব আছে কিতাব উৎসুল মিমান শারদ একটা বাব আছে বাবু কৌলিল ইমাম ইলি আসা বিহি এ ধাবু বিনা নুসলেখ বাই না ইমাম সাহেবের এই কথা যে আমাদেরকে নিয়ে চলো আমরা মিলাই দেবো এটা আল্লাহ রসুল ইসলামের একটা বিখ্যাত ডায়লগ ডায়লগটা কি খেয়াল করে শোনেন যুদ্ধ মারামারি আর ঝগড়া শুনলেই আল্লাহ রসুল ইসলাম বলতেন ইদ হাবু বিনা নুসলেখ বাই না আরে আমরা আসো নিয়ে যাও না আমরা মিলাই দেবো মারামারি দেখলে বিষ্ণুবি মিলাই দিতেন আল্লাহর হাবিব বলতেন আল্লাহ ও খবির হুকুম বি আফদালি দারা যাতে মিনা সলাত ও সিয়াম ও নুসুর রোজা নামাজ সালাতের চেয়ে বড় একটা সাহাবের কাজ আছে ওইটা কি আমি তোমাদের বলবো না সাহাবরা বললেন সেটা আবার কি বিশ্বনাই বললেন ইসলাহ উদাতিল ভাই দুইজন ঝগড়া করতেছে তুমি ঝগড়া না লাগায় দিয়া মিলাই দিবা এর চেয়ে ভালো কাজ হয় না জোর এখন ঠিক কিনা সবচেয়ে শ্রেষ্ঠ কাজ তা আগুন লাগলে তারা কি দিয়ে নিবা কি দিদায় পানি অনেক জায়গায় তেল দেয় জ্বলতেছে কি আগুন আগুন নিবানোর জন্য ঢালবেন কি অনেকে ঢালে কি না আপনি থামাই দিবেন মিলায়ে দিবেন আপনার জন্য ভালো জিনিস মিলাই দিবে কে সাত নাম্বার ফারসাইটেডনেস দূরদৃষ্টিতা ভিশনারি অ্যাটিটিউড ফিউচারিস্টিক নেতা অনেক দূর দেখতে পায় তিনি দূরদর্শী কর্মী যত দূর দেখে নেতাও যদি তত দূর দেখে দেশ চলবে কথা বলেন কর্মী যদি দেখে পাঁচশো মিটার নেতার দেখতে হবে কয় মিটার এক হাজার মিটার কর্মী যদি দেখতে পায় এক হাজার মিটার নেতার দেখতে হবে কয় হাজার মিটার দুই হাজার মিটার কারণ নেতা হবে ফিউচারিস্টিক ভিশনারি স্বপ্নবাজ স্বপ্নচারী নেতাকে স্বপ্ন দেখতে হয় ওই স্বপ্ন জাতিকে দেখাতে হয় চিল্লায় বলেন ঠিক মানুষ তার স্বপ্নের সমান বড় আপনি কত বড় আপনার স্বপ্ন শুনলে বোঝা যাবে স্বপ্ন সেটা না যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে স্বপ্ন সেটা যেটা অর্জনের আকাঙ্ক্ষা মানুষকে ঘুমাতে দেয় না। ঠিক। আল্লাহর হাবিব সা আলাইহিস স্বপ্ন দেখিয়েছেন সাহাবায়ে বিশ্ব বিজয়ের স্বপ্ন। ইসলামকে বিজয়ী শক্তি হিসেবে দেখার স্বপ্ন চিল্লায় বলেন ঠিক কি না। ঠিক। আল্লাহর হাবিব বলতেন ইন্না আল্লাহু জাওয়ালি আল আরদা ফারাআইতু মাশারিকাহা আল্লাহ তাআলা গোটা বিশ্বটাকে ছোট করে আমার সামনে দেখিয়েছে। আমি ফুটবলের সাইজের এই পৃথিবীর প্রাচ্য পাশ্চাত্যর দানে বায়ে সামনে পেছনে সবটাই দেখেছি ও ইনামুলকা উম্মতি সায়াবুল গুমাযু বিআলি যতদূর আল্লাহ আমারে দেখিয়েছে তত জায়গায় লা ইলাহার পতাকা পতপত করে একদিন উড়বে আল্লাহ কোন এক দিন এ দেশের পতাকা উড়বে সবাই খোদাই বিধান পে দুঃখ বেদনা বলবে এটাই আমাদের স্বপ্ন চিল্লায় বলেন ঠিক স্বপ্ন দেখতে জানতে হয় সুলহে হুদাই বিয়া চলতেছে সন্ধি চোদ্দশো সাহাবা নিয়ে বিষ্ণবী মক্কায় আসলেন ওমরা করতে কাফেররা বলে গো গো ব্যাক অ্যাবাউট টার্ন ফিরে যাও হবে না আল্লাহ রসুল অনুরোধ করলেন দাও না ওমরা নিয়ত করে এসেছি এ যার রেদা পড়ে কাফাররা বলে না আগামী বছর এবছর হবে না চুক্তি করো চুক্তির মধ্যে লেখা হলো মা খা আলাইহি মোহাম্মদ রসুল্লাহ ঠিক আছে চুক্তি দশ বছরের মোহাম্মদ রসুল্লাহ ইসলামের পক্ষ থেকে চুক্তি কাফাররা বলে না আমরা তো তোমার রাসূলুল্লাহ মানি না তোমার রসুল্লাহ মানলে তো মা সাদাদ না আঁকা আল্লাহ তোমার সাথে কোনো ঝগড়াই নেই রসুল্লাহ কাটো সাহাবিরা তেড়ে উঠলেন ওমরে ফারুক বলেন মুখ সামলে কথা বল সোহাইল ইবনা আমের তোর জিব্বাটা আমি টেনে ছেড়ে ফেলবো সাবধান আমার নবী শেষ নবী শেষ রাসুল মোহাম্মদ রসুল্লাহ কাটার ক্ষমতা কারণে আমি ওমর বেঁচে থাকলে কেউ কাটতে পারবে না বিশ্বনবী বললেন ওমর সরে যাও কেটে দাও সুমনাল্লাহ করবেন না মোহাম্মদ রসুল্লাহ কাফেররা মানে না কাফেররা কয় তুমি লেখো মোহাম্মদ ইবনে আবদুল্লাহ আবদুল্লাহর বেটা মোহাম্মদ কারণ মোহাম্মদ রসুল্লাহ যদি এই সন্ধিতে থাকে চুক্তি তার নিচে আমরা সিগনেচার করি তার মানে এটাই প্রমাণ হয়ে যায় আমি আমি তোমার তোমাকে রসুল বলে মানি আমরা কাফেররা তোমাকে রসুল বলে মেনে নিয়েছি ন তোমার রসুল বৈরা মানলে তো খেলা এখানেই শেষ কাটো রসরুল্লাহ লেখা যাবে না লিখতে হবে আবদুল্লাহ ভাঁটা মোহাম্মদ কোন সাহাবারা রাজি হয় না কথা শুনতেছেন সাহাবারা বলে রক্তক্ষয়ী যুদ্ধ হবে আমার নবীর নামের পরে রসরুল্লা লিখতেই হবে বিশ্বনবী বলেন কেটে দেওয়া কারণ সাহাবারা দেখতেছে এতটুকু বিশ্বনবি দেখে এতটুকুই বিশ্বনবি অন্য আগাচ্ছেন। বিশ্বনবী ভাবলেন দশ বছরের যুদ্ধ বিরতি যদি হয়ে যায় আমি আমার লোকদেরকে ঠিক করব। আমি তার বিয়া তািব দিয়ে মদিনাটাকে একটা কল্যাণ রাষ্ট্রে পরিণত করব। আমি আমার ফোর্সকে সাজাবো আমি আমার সাহাবাদেরকে প্রশিক্ষিত করব। এই দশ বছরের ব্যবধানে আমি গোটা বিশ্বকে ঝাঁকি মেরে কাঁপিয়ে নেবো কিন্তু সাহাবারা পরে আছে রসুল্লাহার মধ্যে সাহাবারা পরে আছে কই সাহাবারা এর চেয়ে বেশি ভাবতে পারতেছে না সাহাবারা বলে রসুল্লাহ কাটা যাবে না বিশ্বনবী বলেন কেটে দাও তার মানে নেতা কর্মী যদি দেখে পাঁচশো মিটার নেতার দেখতে হবে এক হাজার কৌশলী হতে হয় কৌশল না জানলে উনি নেতা হতে পারে বলেন ডিপ্লোম্যাটিক কোয়ালিটি কূটনীতি যদি না জানা থাকে নেতা হইতে পারবে আল্লাহর হাবিব সাহে ইসলামের মতো বড় কূটনীতিবিদ পৃথিবী দেখেছে কথা কন না কেন দেখেন কি ধরনের স্ট্র্যাটেজি আমার নবী ফলো করতেন আমার নবী যদি যুদ্ধ করতে কোথাও যেতেন অ্যাটাক করবেন ডান দিকে অ্যাটাক করবেন কোন দিকে খাইবার অ্যাটাক করবেন খাইবার ডানে বিশ্বনবী বের হতেন মদিনার বাম দিক দিয়ে যাবেন কই ডানে আওয়াজ করে বলেন যাবে কই কিন্তু মদিনা থেকে বের হতেন কোন দিক দিয়ে বাম দিক দিয়ে লোকেশন আর ডাইরেকশন কখনো কারোর সাথে শেয়ার করতেন না উনি কই যাচ্ছে কেউ বুঝতো না বাম দিক দিয়ে বের হয়ে অনেক ঘুরে তারপরে ডান দিকে যেতেন সুমানাল্লাহ পড়বেন না অ্যাটাক করার সময় তিনটা অপশন দিতেন চুজ এনি অফ দা অপশন যে বলতেন নাম্বার ওয়ান আসলিম তাসলাম ইসলাম মানো ভাই ভাই আমার হৃদয়ে চলে আসে তোমরাও ভাই আমরাও ভাই দুনিয়া শান্তি আখেরাতেও শান্তি এটা যদি ভালো না লাগে অপশন টু ইউ পে দা ট্যাক্স উই প্রভাইড ইউ দ্য সিকিউরিটি তোমরা ট্যাক্স দিবা আমরা তোমাদেরকে সিকিউরিটি দিব না আল আন ইয়া দিন তোমরা জিজিয়া দিবা আমরা সিকিউরিটি দিব প্রথম অপশন মুসলমান হইলে না আমাদের ভাইও হইলে না দ্বিতীয় অপশন ট্যাক্সও দিবা না কাফির থাকতে মনে চায় থাকো খ্রিস্টান থাকো ইহুদি থাকো ধর্মান্তরিত হওয়া লাগবে না খালি ট্যাক্স দিবা ওইটাও ভালো লাগে না তিন নাম্বার অপশন হচ্ছে দ্য সোর্ট উইল ডিসাইড হোয়াট গান হ্যাপেন এমন আস তলো আর করবে এখন কি হবে সো মনে না প্রথমেই যেই কোথাও অ্যাটাক করতেন বিশ্বনবী সবসময় ডিফেন্সিভ মোডে থাকতেন আত্মরক্ষার মোডে থাকতেন আক্রমণ করা হলে মেনে নিতেন ধৈর্য ধারণ করতেন ধৈর্যের সীমা যখন ছাড়িয়ে যেত তখন বিশ্বনবী হাত তুলতেন চিল্লাই বলেন ঠিক কিনা যুদ্ধের ময়দানেও যখন সেনাপতি পাঠাতেন বলতেন খবরদার নারীদের গায়ে হাত তুলো না বৃদ্ধাদেরকে মেরো না শিশুদেরকে গবাদি পশুগুলোকে হত্যা করো না গাছপালাগুলো ধ্বংস করো না তোমাদের বিরোধী যোদ্ধারাও যদি তলোয়ার রেখে দিয়ে হাত তুলে বলে আল আমান সিকিউরিটি আমরা আমান চাই নিরাপত্তা চাই তাকেও মেরো না করবেন না গোটা বিশ্বকে সভ্যতা শিখিয়েছেন মক্কা বিজয়ের পরে গণধর্ষণ করেন নাই গ্রামকে গ্রাম তিনি জ্বালিয়ে দেন নাই হাজার হাজার লক্ষ লক্ষ শত্রুকে এক বাক্য দিয়ে ক্ষমার ঘোষণা দিয়েছেন চিল্লায় বলেন ঠিক কিরা as a father as a teacher as a commander as a leader as a lawgiver as a law maker as a reformer of the society মোহাম্মদ is the superman of the world আওয়াজ করে পড়তে হবে আল্লাহু আকবার কূটনীতি কারে বলে ডিপ্লোমাসি কারে বলে স্ট্র্যাটেজিক বলে শিখে নেন বদরের প্রান্তরে বিশ্বাহ ইসলাম উপস্থিত হলেন ওই যে কাফেরদের তাু কাফেররা আসছে তিন দিন আগে মুসলিম সৈনিকরা পৌঁছলেন তৃতীয় দিন এসে বিশ্ব ইসলাম সবাইকে বললেন কত হতে পারে কাফের কেউ বলতে পারে না দুইজন রাখাল পেয়ে জিজ্ঞেস করলে রাখাল কয়দিন ধরে আসো আমরা এক সপ্তাহ ধরে বদরে আছি শুনতেছেন শুনতেছেন উনি বললেন ওই যে কাফের রাজা আসছে কয়দিন আগে কয় তিন দিন আগে তিন দিন আগে কত হবে সংখ্যা অনেক কত হইতে পারে রাখাল দুইটাকে জানি না আল্লাহ রাসুল চিন্তায় পড়ে গেলেন কারণ ওনার যুদ্ধে অ্যাটাকের সিস্টেম ছিল শত্রু সংখ্যা কত এটা আমাকে জেনে নিতে হবে সুবানলা পড়বেন না অনেক কৌশল হাত্রী এবার বিশ্বনবী আবার রাখাল দুটাকে ডেকে পাঠালেন বললেন ক্যাম ইয়ান হারুন খুল্লাউন ওরা আসার থেকে প্রতিদিন খাওয়ার জন্য কয়টা করে উট জবাই করে এবার ওরা বলল। প্রথম দিনে ইয়ামান তেচাকান প্রথম দিন খাওয়ার জন্য উট জবাই করেছে নয়টা অফিল ইয়ামি সানি আশারা আর দ্বিতীয় দিনে উট জবাই করেছে দশটা বিশ্বনি বলেন তাই ইদান আল ও মা বাইনা তেছাকা ইয়া ওল আলফ তাহলে কাফেররা নয়শো থেকে এক হাজারের মধ্যে হবে কত ছিল কাফের সংখ্যা বদরের যদি কাফের সংখ্যা ছিল কত এক কিভাবে নমুনা দেখে আলামত সংগ্রহ করতেন ওরা কয়টা উট জবাই করেছে দুই দিনে প্রথম দিন নয়টা দ্বিতীয় দিন দশটা বিষ্ণবী হিসাব মিলাই ফেললেন যোগ বেগ দিয়ে কাফের সংখ্যা নয়শো থেকে এক হাজারের মধ্যে হবে হিসেব করে দেখা গেল এক হাজার সৈনিক এসেছিল সেই বদরের যুদ্ধে চিল্লাই বলো স্ট্র্যাটেজি জানতে হয় তাকে কৌশল জানতে হয় সর্বশেষ নেতার যে গুণ এটা বলে শেষ করবো সাকসেস ম্যানেজমেন্ট নেতা ভালো নেতা বানায় যায় ঠিক কিনা এ গুড লিডার গুড লিডার একজন ভালো নেতা তখনই ভালো নেতা যখন সে নতুন করে ভালো নেতা তৈরি করে দিয়ে যায় ঠিক কিনা সে যদি নতুন নেতৃত্ব তৈরি করে দিয়ে না যায় সমাজ চলবে চলবে এটাকে বলে দি सक्सेशन ম্যানেজমেন্ট আল্লাহ রাসুউল্লাহ সাল্লাল্লাহু ভালো সাকসেস রেখে গিয়েছিলেন এমন কিছু যোগ্য নেতৃত্ব তৈরি করে গিয়েছিলেন উনার পরে টানা 30 বছর নেতৃত্ব নিয়ে মুসলিম উম্মাহকে এক সেকেন্ডও ভাবা লাগে না চিল্লায়ে বলে মুসলমান ঠিক কিনা ভালো নেতা ভালো নেতা বানায় নেতা খালি নেতৃত্ব দেয় উনি কোনো নেতা বানায় নাই এটা কি নেতা কথা বলেন এবার উত্তর দেন আমার নবী এতেকালের আগেই যোগ্য নেতৃত্ব তৈরি করে রেখে গিয়েছিলেন কি জান নাই কাকে রেখে গেছেন আবু বাকার আর হাম উম্মাতি বি উম্মাতি আবু বাকার এই উম্মতের সবচাইতে রহম দিল আর কারে রেখে গিয়েছেন আমার আশাদ্দুহুম ফি আমরিল্লাহি আমার আল্লাহর জামিনে আল্লাহর দিন বাস্তবায়নে সবচেয়ে কঠোর ছিল আমার ওনার ক্যারেক্টারিস্টিক কেমন ছিল কথার আগে হাত চলতো কোন ঠিক কিনা আল্লাহর হাবিব সা ইসলাম বলতেন লা নবি বাদি ওয়ালা আমার পরে নবীও ও নাই রসুল নাই তবে লাউ কানা বা আদি লাখানা আবার আমার পরে যদি নবী হওয়ার যোগ্যতা কারো থাকে আমার ওমরের সেই যোগ্যতা আছে প্রভু তুমি বললেছ রেসুল দেবে না বলনি দেবেন ম বলনি দেবেন যাতারি কালি দেবী সমর প্রভু তুমি বলে ছোরা দেবে না বলনি দেবে ওম বলনি দেবে না হামজাতারি কালি দেবী জয় সমর প্রভু তুমি বলে ছোরা দেবেন পড়ে কেন ঘন্টা আপনারা উঠে যাবেন না বিশৃঙ্খলা আমি দেখতে চাই না একটা লোক প্যান্ডেলে আওয়াজও করবে না উঠতেও পারবে না আমার নবী নিজেও ছিলেন শ্রেষ্ঠ নেতা রেখিয়ে গিয়েছেন শ্রেষ্ঠ নেতা চিল্লাই বলেন ঠিক কি না আবু সায়েদানা উমরা ফারুক রুসমান জুন রাইন আলী দাদি আল্লাহু চালান যোগ্য নেতৃত্ব হাতে কলমে প্রশিক্ষিত করে ওনাদেরকে রেখে গিয়েছেন তাই মুসলিম উম উম নেতৃত্বে সংকটে করা লাগে নাই জোরে কোন ঠিক আমরা চাই আমাদের একটা সেন্ট্রাল লিডারশিপ থাকুক কেন্দ্রীয় নেতৃত্ব যেই নেতাদের নেতৃত্বে আমরা সামনের দিকে যাব। যে দশটা পয়েন্টস আমরা শুনলাম আমাদের সব নেতাদের এই গুণগুলো থাকার দরকার আছে না নাই এই গুণগুলো আমলে নিয়ে মুসলিম উম্মার এই নেতৃত্বের সংকট আমরা কাটিয়ে তুলতে পারি আল্লাহ তুমি তৌফিক দান করো আমরা বলি আমিন এখানে বিশাল একটা প্রতিষ্ঠান আছে এই বিশাল প্রোগ্রাম থেকে শুরু করে অনেক খরচ ওনাদের হয়েছে স্বেচ্ছাসেবক ভাইয়েরা তাদের সময় মাত্র দুই মিনিট এই দুই মিনিটে প্যাকেট নিয়ে আপনাদের সামনে যাবে যার যতটুকু সুযোগ হয় আমরা কেউ বাদ যাব না এই প্রোগ্রামের জন্য এবং এই বিশাল মাদ্রাসার জন্য আমরা মুক্ত হস্তে দান করে যাব এই উঠতেছেন কেন উঠলেন কারা কারা এদিকে তাকান যারা উঠছেন এদিকে তাকান দেখি তাকান তাকান আমরা দোয়া ছাড়া কেউ যাব না যাবেন ভদ্র নোয়াখালীর ছেলেরা অনেক ভদ্র বসেন সুন্দর সুন্দর ঘোষণা আছে কয়েকটা সুন্দর সুন্দর ঘোষণা এতক্ষণ তো প্লে কার্ড দেখাইছো লাভ আজারি এখন উঠলে হবে কতটুকু লাভ করো আজারিটা দেখবো বসো একটা উঠতে হবে আমার ভাই রফিকুল্লাহ আফসারি ভাইয়ের অসাধারণ কিছু বই আছে অনেকে খুঁজে থেকে পাবে আজকে এখানে আছে যাদের দরকার আপনারা নিয়ে যাবেন আমি নিজে ওনার একজন ভক্ত ওনার লেখার ভক্ত আমি নিজে ওনার লেখার পাঠক অসাধারণ লিখেন কি যেন একটা দেখলাম নানা আলেম নানা মতে আমি যাব কোন পথে আলেমরা নানান মতে পাবলিক যাবে কোন পথে সুন্দর সুন্দর বই আছে এগুলো আপনারা নিয়ে যাবেন স্টেজে উপস্থিত আছে নোয়াখালী জেলার এডিশনাল এসপি কই উনি আপনি মার্শাল মার্শাল কাজী মোহাম্মদ আব্দুল রহিম ভাই না আলহামদুলিল্লাহ আপনাদের এই জেলার এডিশনাল এসপি সাহেব আছেন আমি ওনাদেরকে ধন্যবাদ জানাই যে এত ব্যস্ত মানুষ আমি জানি তারপরেও ওনারা এই প্রোগ্রামে উপস্থিত হয়েছেন অনেক সুক্রিয়া জানাই কোম্পানিগঞ্জ উপজেলার ওসি সাহেব আছেন জনাব বারিফুর রহমান ভাই সাবেক উপজেলা চেয়ারম্যান মিজানুর রহমান বাদল ভাই আমার নামে নাম